এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইন্টারন্যাশনাল জাজেস অ্যান্ড জাজ কোর্ট অফ আপিলের সাবেক বিচারক, সাবেক জেলা ও দায়রা জজ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ডক্টর শাহজাহান সাজু।
আসলে যখন অনেক বক্তা থাকে, শেষের দিকের বক্তার গুরুত্ব বেশি থাকে, কিন্তু বলার কিছু থাকে না, কারণ সবই তো বলা হয়ে যায়। আর যারা স্টেজে বসে কেউ কারো চাইতে কম জ্ঞানী নয়। তারপরেও আমি কিছু কথা বলতে চাই যে আজকে এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে দুটো প্রশ্ন, একটা হচ্ছে এটা অর্ডিন্যান্স হবে নাকি এটা মানে গণভোট হবে। অ্যাকচুয়ালি দুইটার সিগনিফিকেন্স সবাই বোঝেন, আমার সামনে আমাদের মাননীয় বিচারপতিও আছে একজন। গণভোটটা হচ্ছে একটা সাময়িক কালের জন্য, আর সংবিধান সংশোধনের কিন্তু আলাদা একটা বিধান আছে। তো এখন একটা গণভোট আপনারা জানেন যে এখন এই এই সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আর জিনিসপত্রের যে দাম, একটা গণভোট করতে গেলে প্রায় আড়াই হাজার কোটি টাকা লাগে। তো এখন এই আড়াই হাজার কোটি টাকা দিয়ে গণভোট আমি করলাম, করার পরে এর সিগনিফিকেন্সটা কি? নেক্সট পার্লামেন্ট আসা পর্যন্ত it will never be the part of constitution. তাহলে এই সাময়িক কালের জন্য এটা খরচ করে তো কোনো লাভ নেই, আর এটা কোনো কাজেও আসবে না। তারপরে যদি বলি অর্ডিন্যান্স করবেন, তাহলে বলে তাহলে অর্ডিন্যান্স করেন। এখন অর্ডিন্যান্স করলে পরবর্তীতে যে সংসদ আসবে তারা যদি মনে করে যে না এই অর্ডিন্যান্সটা আমরা পাশ করাবো না, ব্যাস তাহলে অর্ডিন্যান্সও তো ফেল। তো তাহলে কি করা যায়? একটা সাজেশন দেওয়া যেতে পারে যে সকল দল যারা ঐক্যমতে আছেন তারা সবাই মিলে একটা কি বলা যায় নোটিফিকেশন করতে পারে। সেই নোটিফিকেশনটা পরবর্তীতে সরকার ফর্মালি নোটিফাইড করবে পাবলিকলি, কিন্তু তাতে সকল দলের স্বাক্ষর থাকবে, যারা ওইখানে অংশগ্রহণ করেন ঐক্যমত পোষণ করেন তারা, আর যারা করবেন না তাদেরটাও ওখানে লেখা থাকবে। পরবর্তীতে যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে তখন তারা এই প্রশ্নগুলো যখন এটা জনগণের সামনে যাবে, পত্রপত্রিকায় আসবে, তখন আমরা বুঝতে পারবো এই রাজনৈতিক দলগুলো এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যার মায়ের বুক খালি হয়েছে, যা যে স্বামী হারিয়েছেন, আমরা দেখলাম সবই পত্রিকার খবর, প্রায় বিশ হাজারের লোক পঙ্গু হয়ে গেছেন, সাড়ে আটশো থেকে নয়শো লোক হত্যা হয়েছে, তারপরে তার পূর্বের সরকারের প্রায় চোদ্দ পনেরোশো লোক গুম হয়েছেন। তো সেই যে জিনিসগুলো আছে এদেরকে স্মরণ রেখে অন্তত মিনিমাম যারা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন বা পঙ্গু হয়েছেন তাদের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে চিকিৎসার জন্য তিন লাখ টাকা ভাতা দেওয়া হচ্ছে বা কাউকে মান্থলি টাকা দেওয়া হচ্ছে। আমি মনে করি এটার একটা চমৎকার ফর্মুলেশন করে এই বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিক চিন্তা করে তাদের প্রত্যেককে অন্তত বেঁচে থাকার জন্য বা তার মা বাবার বেঁচে থাকার জন্য, কারণ সে ছিল ওই সংসারে হয়তো একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, ওই সংসারের উপার্জনের একমাত্র ব্যক্তি, তাদেরকে কিভাবে কম্পেনসেট করা যায় এইটা হলেই আমার মনে হয় অনেকটা সমাধান হয়ে যায়। এখন জুলাই গণঅভ্যুত্থানটার একটা ব্যাপার, এইটা গণভোট বা অর্ডিন্যান্স করে অর্ডিন্যান্স, তবে নিম্ন দিক থেকে সবচেয়ে কম করে হলে একটা অর্ডিন্যান্স করা যেতে পারে, কিন্তু এটারও লাইফ খুব শর্ট। গণভোট করবেন, এটারও লাইফ খুব শর্ট। গণভোটে আড়াই হাজার কোটি টাকার মতো সম্ভব বাজেট, আর যদি অর্ডিন্যান্স করা হয় সেটার জন্য তেমন বাজেট নেই, শুধু ঐক্যমত্যের ভিত্তিতে একটা অর্ডিন্যান্স করা যেতে পারে। দুটারই কিন্তু একটা অস্থায়ী সমাধান। আর সংবিধান সংশোধনের কিন্তু একটা বিধান আছে, টু থার্ড মেজরিটি ছাড়া কোনো সংবিধান সংশোধন করা যায় না। তো কাজেই আমার মনে হয় আমি যে দুটো কথা বললাম, একটা হচ্ছে সর্বনিম্ন অর্ডিন্যান্স করা, আর হলো একটা সরকারের ঐক্যমত্যের ভিত্তিতে একটা প্রোক্লামেশন জারি করা। তাহলে পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবে তারা এটা চেঞ্জ করতে গেলে ভাববে যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের অবমাননা হবে, তারা কিন্তু জনগণের আন্দোলনের মুখোমুখি হবেন এবং সেই আন্দোলন কোন পর্যায়ে যাবে সেটা আমরা জানি না। সেই আন্দোলন এই কিছুদিন আগে যেটা হলো যে পূর্ববর্তী সরকার যে পালিয়ে গেল বিদেশে, এই পর্যায়ে চলে যেতে পারে। আর আমি পার্টিনেন্টলি একটা কথা বলতে চাই যে যারা আজকে আমাদের রাজনীতি করেন, এখানে অনেক রাজনৈতিক বক্তা বক্তব্য দিয়েছেন, আর সবাই তো জ্ঞানী মানুষ, আপনারা একটা শুধু অনুরোধ করব, যেহেতু আমি রাজনীতি করি না, এখানে আপনারা যে যেই কথাটি বলবেন তার রিটালিয়েশনটার কথা চিন্তা করতে হবে সবসময়, যে আমি যে আজকে যেটা বললাম সেটা আমার প্রতি ফেরত আসে কিনা। এই কথাগুলো আমি পার্টিনেন্টলি বলছি as a non political person. দেখেন, এটা আপনারা সবাই জানেন, তারপরে আমার আজকে খুব বলতে ইচ্ছে করছে, তৎকালীন প্রধানমন্ত্রী দেখেন বললেন খালেদা জিয়াকে টুক করে ফেলে দিবেন পদ্মা সেতু থেকে, তারপরে কি করবেন, ডক্টর ইউনূসকে চুবাবেন ওখানে। তো দেখেন কি নিয়তি, খুব আমি এটা খুব আবেগ থেকে বলছি যে আজকে কি হলো, সেই ডক্টর ইউনূস ওই চেয়ারটাই বসে আছেন, আর যেই বিচার ব্যবস্থা চালু হয়েছে জানি না এই বিচারে যদি তার ফাঁসি হয় তাহলে হইলো কি, আমি তাকে চুবাইতে গেলাম, তার রিটালিয়েশনটা হচ্ছে আমার ফাঁসি বা মৃত্যুর একটা সম্ভাবনা। আচ্ছা, যাকে চুবাবেন তিনি এই দেশের মানুষের সবচেয়ে এখন জনপ্রিয় ব্যক্তি, আমি এটা কেন বলবো? আবার দেখি তিনি বলেন যে যদি সাহস থাকে বিদেশে থেকে না বলে বাংলাদেশে রাজনীতি করেন তারেক রহমান, দেখি বুকের কত পাটা কত সাহস। আবার দেখি সেই কথাটা এখন আমাদেরই ছোট ভাই সাদ্দাম সেদিন দেখলাম বল সেই একই কথা রিপিট হচ্ছে, সেও বলেছিল যে রাজনীতি রাজনীতি করতে দেশে আসেন, সাহস থাকলে দেখান, সবাই নিয়ে আসেন। সে দেখি এখন ওইটা আবার ফেরত আসছে, সে আছে এখন ইন্ডিয়াতে পালাই আছে। তো এইগুলা করার দরকার কি, এগুলা বলার দরকার কি? তারপরে আইন প্রণয়নের সময় দেখেন এই যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট করা হয়েছিল, স্পেশাল পাওয়ার অ্যাক্টে শেখ মুজিবুর আমলের সর্বপ্রথম প্রেসিডেন্ট হয়ে উনি তখন করেছিলেন, কিন্তু স্পেশাল পাওয়ার অ্যাক্টে সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছিল কিন্তু আওয়ামী লীগের লোকজন, সে সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি নাইন এইটি।
তো কাজেই আমি সবাইকে বলবো যেটা করেন তার রিটালিয়েশনের কথা চিন্তা করেন। যত রাজনীতিবিদ আছেন যারাই বলেন তারা যেন এই কথাগুলো ভেবে বলেন, তাহলে আমার মনে হয় দেশে রাজনৈতিক এত অনাচার, অবিচার আর এই যে তার যে মানে প্রতিবাদ, প্রতিরোধ, এইগুলো যেন আর ফেরত না আসে। আজকে আপনি একজনকে একটা চড় থাপ্পড় মারলেন জনসমক্ষে, আপনি কি মনে করছেন তার রিটালিয়েশনটা ফিতা দিয়ে মেপে কয় আঙ্গুল মারা হলো আর কতটুকু জোরে মারা হলো, এই ফিতা দিয়ে মেপে কি অপমানটা হবে? সে বলবে যে আমাকে অপমান করেছো, তোমার আর বাঁচার অধিকার নাই, তাকে মেরে ফেললো। তো কাজেই এই ছোট্ট অপমান, তার রিটালিয়েশনটা একবার ভাবেন। কাজেই যারা রাজনীতি করেন তারা যেন ভেবে চিন্তে কথা বলেন, ভবিষ্যতের কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন। এইভাবে যদি রাজনীতি করেন রাজনীতি এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।